It's one of the marks of the fact that the Holy Spirit's got nothing against you.
এটা একটা লক্ষণ যে পবিত্র আত্মার আপনার বিরুদ্ধে বলার মতো কিছুই নেই।
Colossians chapter, Colossians in chapter three, it says here in verse fifteen, let the peace of Christ be the referee.
কলস
That's what it says in my margin. Be the referee in your heart.
কলসীয় তার তিন অধ্যায় পনেরো পদে এটা বলছে, আর খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে কর্তৃত্ব করুক, এক- একজন রেফারির মতো থাকুক।
Colossians three fifteen, let the peace of Christ rule or be the referee in your heart.
খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে কর্তৃত্ব করুক বা রেফারির মতো থাকুক।
Now we all know in a football game, soccer or hockey, there's a referee.
আর আমরা সবাই জানি যে ফুটবল খেলা বা হকি খেলাতে একজন করে রেফারি থাকে।
And the referee is always watching to see if a foul has been committed.
আর সেই রেফারি সবসময় দেখতেই থাকে যে কোনো ফাউল করা হয়েছে কিনা, কোনো ভুল হয়েছে কিনা।
So let's say a soccer game, you're playing around and you're kicking the ball and suddenly the referee blows the whistle.
আর আ, ভাবুন যে একটা ফুটবল খেলা হচ্ছে এবং আপনি এক- সেই ফুটবলটা নিয়ে খেলছেন এবং সেই বলে আপনি পায়ে করে মারছেন এবং হঠাৎ করেই রেফারি বাঁশি বাজায়।
Whether you think a foul has been committed or not, you have to stop the game.
আর যখন সেই রেফারি বাঁশি বাজায় তখন আপনি আপনি এটা মনে করেন কি করেন না তাতে কোনো যায় আসে না যে আপনি কোনো ফাউল করেছেন কি করেননি। আপনাকে ত- যখন বাঁশি বাজবে তখন থামতেই হবে।
And you know, people who know the rules stop the game. Everybody stands still.
আর আপনি জানেন যে যে সমস্ত মানুষেরা সেই খেলার সমস্ত নিয়ম কানুন জানে তারা খেলাটাকে থামিয়ে দেয়, সবাই দাঁড়িয়ে যায়।
They're not running for the ball anymore.
তারা তারপর আর বল নিয়ে কাড়াকাড়ি করে না, বলের পিছনে দৌড়ায় না।
But some stupid guy who doesn't know the rules and doesn't know the, doesn't care for the referee's whistle, he says, oh, everybody's standing still. I can go and score a goal now.
আর এমন একজন যে সেই খেলার নিয়ম কানুন জানে না, সে নিয়ম কানুন সম্বন্ধে কিছুই জানে না, আর সে তখন আর যে সেই রেফারির বাঁশি নিয়ে কোনো পরোয়াই করে না, সে বলে যে এখন সবাই দাঁড়িয়ে আছে, আমি এখন বলটা নিয়ে গিয়ে গোল করে দিতে পারি।
And he takes the ball all the way to goal and kicks it in and raises his hand.
আর সে বলে আমি এখন বলটাকে নিয়ে একদম গোল পর্যন্ত নিয়ে যেতে পারি, আর সে বলটাকে নিয়ে গোল করে। আর তারপর বলে,
And the referee says, come back. That's not a goal.
আর তারপর রেফারি আসে এবং বলে যে ফিরে এসো, এটা গোল নয়, বলটাকে এখানে নিয়ে এসো।
Just bring it here.
And in a sheepish way, he has to come back and say, what's wrong? You committed a foul.
আর সে তাকে লাজুকভাবে ফিরে আসতে হয় এবং বলতে হয় আমি কি ভুল করেছি? তখন রেফারি তাকে বলে যে তুমি ফাউল করেছো, ভুল করেছো।
And the moment you committed a foul, everything you did after that does not count.
আর যে মুহূর্তে আপনি ফাই ফাউল করেন, ভুল করেন, সেই মুহূর্তের পর থেকে আপনি যা কিছু করেন সেই সমস্ত কিছুকে ধরা হয় না, গোনা হয় না তার সাথে।
So when the peace of Christ has gone from your heart,
আর তাই যখন খ্রিস্টের শান্তি আপনার হৃদয় থেকে চলে যায়,
that means you feel an unrest in your heart about something.
যার মানে হচ্ছে আপনি আপনার হৃদয়ে কোনো কিছু একটা সম্বন্ধে বিশ্রামহীন অনুভব করেন,
You're agitated.
আপনি বিচলিত হন কোনো কিছু নিয়ে।
It's the referee blowing the whistle saying something is wrong, not with the other person, but in your life.
তখনই সেরকম সময় রেফারি তার সেই বাঁশিকে বাজাচ্ছে এবং বলছে কিছু একটা ভুল হয়েছে, অন্য মানুষটার সাথে কোনো ভুল নেই, অন্য মানুষটা কোনো ভুল করেনি, কিন্তু ভুলটা আপনার জীবনে আছে।
Do you know that the world around could be evil and it never agitated Jesus?
আপনি কি জানেন এই সারা জগৎ মন্দ হতে পারে, কিন্তু jishu কখনো সেই সেটা নিয়ে বিচলিত হননি,
Because he lived with the peace of heaven in his heart.
কারণ তার হৃদয়ে স্বর্গের শান্তি ছিল।
People could call him, do you know the names that people called Jesus?
আপনি কি জানেন প্রভু jishu কে মানুষেরা কিরকম নাম ধরে ডাকতো?
Let me list some of them.
আমি কিছু নাম বলছি।
Beelzebul, Prince of Devils,
বেলজেবুল, শয়তানের রাজা,
Samaritan, that in those days was saying, you low caste,
শমরীয়। আর সেই দিনে শমরীয় বলতে এরকমটা বলা যে তুমি হচ্ছে নিচু জাতি,
lowest caste. That's illegitimate child.
নিচু জাতি, অবৈধ সন্তান।
They told him once in John's Gospel, we are not born of fornication, like your mother had you.
আর যোহন লিখিত সুসমাচারে তারা একবার jishu কে বলেছিল যে আমরা তোমার মতো, তোমার মায়ের মতো ব্যভিচারের দ্বারা জন্মগ্রহণ করিনি।
What all names they called him. It never disturbed his peace.
তারা তাকে অনেক রকম খারাপ নাম ধরে ডাকতো, কিন্তু তারা যে নামই তাকে ডাকুক না কেন এটাতে তার শান্তির কোনো ব্যাঘাত ঘটেনি।
He loved them.
সে তারপরেও তাদেরকে প্রেম করেছিল,
He would always say, it's forgiven.
আর সে তারপরেও বলতো যে এই সমস্ত কিছু ক্ষমা করা হয়েছে।
It, nothing could disturb him, the way if they spat on him or whatever they did to him.
আর কোনো কিছুতেই, কোনো কিছুতেই তার কোনো, সে কোনো কিছুতেই বিঘ্ন পেত না। আর তারা তার গালে চড় মারতে পারতো, তাকে যা খুশি করতে পারতো তার সাথে।
They told lies about him in court.
বিচার সবাই তার সম্বন্ধে তারা মিথ্যা কথাও বলেছিল।
This man said he will pull down this temple and construct it in three days.
তারা বলেছিল যে এই মানুষটা বলেছে যে সে মন্দির ভেঙে ফেলবে এবং তিন দিনের মধ্যে আবার গড়ে তুলবে।
Absolute lie.
এই সমস্ত কিছু একদম মিথ্যা কথা ছিল।
Jesus didn't shout out, hey, hey, I didn't say that.
আর প্রভু jishu তাদের উত্তর দেওয়ার জন্য চিৎকার করে ঘুরিয়ে তাদেরকে উত্তর দিয়ে বলেননি যে না না আমি এরকমটা বলিনি।
Say what you like.
তিনি বলতেন যে তোমরা যা খুশি বলো।
He was so much at rest.
তিনি অনেক অনেক বিশ্রামে থাকতেন।
He committed his cause to one who judges righteously.
তিনি তার সমস্ত কিছুর ভার তার উপর অর্পণ করেছিলেন, যে সমস্ত কিছু ন্যায়পরায়ণ ভাবে বিচার করেন, ধার্মিকতার সাথে বিচার করেন, তার হাতে সমস্ত কিছু সমর্পণ করেছিলেন।
He didn't try to fight there.
সে সেখানে লড়াই করেনি।
This is how our Savior lived on the earth. His peace was never disturbed.
এরকম ভাবেই আমাদের আমাদের উদ্ধারকর্তা জীবনযাপন করেছিলেন। তার শান্তি কখনো ব্যাঘাত পায়নি, কখনো চলে যায়নি।
When people threatened him,
যখন মানুষেরা তাকে হুমকি দিয়েছিল,
he knew that he could not die
সে জানতো যে সে মরবে না
before his Father's time.
যতক্ষণ না তার পিতার সময় আসছে।
He was at rest no matter what happened.
তিনি সব সময় বিশ্রামে ছিলেন, তার সাথে যাই হোক না কেন।
Always forgiving, always keeping his heart at rest in his Father.
সে সব সময় ক্ষমা করতো এবং সব সময় তার হৃদয়কে পিতার হাতে বিশ্রামে রাখতো।
That's why when he stood before Pilate, the emperor, emperor's deputy there, the governor, and when he wouldn't answer Pilate. And Pilate said, don't you know I have power to kill you, crucify you,
এ- এই কারণেই যখন সে পিলাতের সামনে দাঁড়িয়েছিল, আহ, যে পিলাত সেই সময়ে রাজত্বে ছিল এবং আহ, তার বিচারের দায়িত্ব যা তার উপর ছিল, তখন পিলাত তাকে বলছিল আহ, যে আহ, তুমি কি জানো আমার কাছে ক্ষমতা আছে তোমাকে ক্রুশে দেওয়ার অথবা তোমাকে ছেড়ে দেওয়ার।
or to release you? Pilate was agitated because he didn't get a reply from Jesus.
আর আহ, পা- আহ, পিলাত তখন খুব বিচলিত হয়ে গেছিল, কারণ যিশুর থেকে সে কোনো উত্তর পায়নি।
Jesus was calm.
jishu সেই সময় শান্তিতে ছিলেন।
He said, you don't have any power over me
তিনি বল তিনি বলেছিলেন যে আ, তোমার আমার উপর কোনো শক্তি নেই,
except what my Father gives you.
আমার পিতা তোমাকে যা শক্তি দেয় তার সেটা ছাড়া তোমার কাছে আর কোনো ক্ষমতা নেই।
And that shut Pilate's mouth. He didn't know what to say.
আর এটা পিলাতের মুখকে বন্ধ করেছি করে দিয়েছিল। সে সে বুঝতেই পারেনি সে তারপর কি বলবে।
You don't have any power over me
আমার উপরে তোমার কোনো শক্তিই নেই
except what my Father gives you.
যতটা আমার পিতা দেয় তার থেকে বেশি।
Do you believe that?
আপনি কি এটা বিশ্বাস করেন?
Do you believe that your boss in your office has no power over you except what God gives him?
আপনি কি এটা বিশ্বাস করেন যে আপনার অফিসের বসের আপনার উপরে কোনো ক্ষমতা নেই যতটা আপনার আ, আ, ই- যতটা ঈশ্বর তাকে ক্ষমতা দেয় তার থেকে বেশি তার কোনো ক্ষমতা নেই,
or a judge in a court.
অথবা এ, কোনো কোর্টের কোনো বিচারকর্তার তার থেকে বেশি ক্ষমতা নেই যতটা পিতা ঈশ্বর তাকে দেন।
I mean, I faced situations where in a court where I said that.
আর আমি যখন আমি কখনো কখনো এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে কোর্টে আমি এরকম বলেছি,
You have no power over me except what my Father gives you.
আর পিতা তোমাকে যে ক্ষমতা দেয় সেটা ছাড়া তোমার কাছে আর কোনো ক্ষমতাই নেই।
And I can say that to everybody on earth.
আর আমি এই কথাটা এই পৃথিবীর যে কোনো মানুষকে বলতে পারি, সবাইকে বলতে পারি।
The people who you feel are attacking you or harming you,
যে সমস্ত মানুষেরা আপনার মন আপনার মনে হয় আপনাকে আপনাকে আঘাত করছে, আপনাকে অ্যাটাক করছে,
you really believe they have no power over you except what the Father gives them?
আপনি কি সত্যি এটা বিশ্বাস করেন যে তাদের আপনার উপর কোনো ক্ষমতা নেই যতটা পিতা তা আপনার পিতা তাদের দিয়েছেন সেটা ছাড়া?
In the Old Testament, there is an incident where, I think it's Second Samuel fifteen, where, you know, when David was rejected by, ejected rather, E J E C T, ejected by his own son Absalom,
আর পুরাতন নিয়মে একটা ঘটনা আছে, দ্বিতীয় শমূয়েল তার পনেরো অধ্যায় সম্ভবত, আর যেখানে দাউদকে তার তার সন্তান অ- অবশালোম তাড়িয়ে বেড়াচ্ছিল,
and he had to run for his life. There was an enemy of David called Shimei. He
আর তাকে তার জীবন বাঁচিয়ে পালাতে হয়েছিল। আর তার একজন শত্রু ছিল সিমিই।
said, ah, I'm so happy this guy's out now. And he
আর সিমিই তখন বলছে যে আমি এখন খুব খুশি যে একে এখন বাইরে পালাতে হয়েছে।
went and cursed him,
আর সিমি তখন দাউদকে অভিশাপ দিয়েছিল,
called him a dead dog and all types of things.
আর তাকে মৃত কুকুর এরকম আরো অনেক অনেক খারাপ কথা বলেছিলেন।
One of David's soldiers said, let me go and chop off his head.
আর দাউদের একজন সেনা তখন দাউদকে বলেছিলেন যে আমি যাই এবং তার মাথাটাকে কেটে ফেলি।
David said no.
দাউদ তখন বলেছিল না।
You know what David said there, this Old Testament man?
আপনি কি জানেন দাউদ পুরাতন নিয়মের মানুষ হয়েও সেখানে কি বলেছিলেন?
He said, if God has permitted Shimei to curse me,
তিনি বলছেন যে যদি ঈশ্বর সিমিকে অনুমতি দিয়েছেন আমাকে অভিশাপ দেওয়ার,
God has allowed him to open his mouth and curse me,
ঈশ্বর তাকে তা- তাকে থাকতে দিয়েছেন, অনুমতি দিয়েছেন তার মুখকে খুলে আমাকে অভিশাপ দেওয়ার,
why should I fight against God?
তাহলে আমি কেন ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করব?
Do you ever say that when somebody curses you or somebody does something to you? Say, oh, God has allowed him to say that to me.
আপনি কি এরকমটা বলতে পারেন যখন কেউ আপনাকে অভিশাপ দেয় বা আপনাকে আপনাকে কোনোভাবে আঘাত করার চেষ্টা করে, তখন কি আপনি এটা বলতে পারেন যে ঈশ্বর তাকে অনুমতি দিয়েছে তাই সে করতে পারছে?
God has allowed him to cut me off on the road,
ঈশ্বর তাকে অনুমতি দিয়েছে আমার পথের বাধা হয়ে দাঁড়ানোর জন্য, আমার সামনে আসার জন্য, সেই জন্যই সে আসতে পেরেছে।
come in front of me. Little things agitate people nowadays. Or anything like this.
আর এখনকার দিনে, এখনকার সময়ে তো ছোট ছোট বিষয়েও মানুষ বিচলিত হয়ে পড়ে।
I accept it?
আর এরকম যাই কিছু হোক না কেন, আপনি কি বলতে পারেন যে আমি এটাকে গ্রহণ করছি?
There's, there was peace in Jesus' heart. And you read these situations in the gospel and say, Lord,
আর প্রভু যিশুর হৃদয়ের মধ্যে সবসময় শান্তি ছিল। আর আপনি যখন সুসমাচার পুস্তকগুলোর মধ্যে এগুলো পড়েন এবং বলেন, প্রভু,
this is the way I want to live on this earth.
আমিও এই পৃথিবীতে এরকম ভাবে জীবনযাপন করতে চাই।
I want to say to you, my dear brothers and sisters, ask yourself right now as you're sitting on that chair,
আমার প্রিয় ভাই ও বোন, আমি আমাদের আমি আপনাদেরকে বলতে চাই যে নিজেকে এখনই এই মুহূর্তে জিজ্ঞাসা করুন যখন আপনি সেই চেয়ারে বসে আছেন,
is there something somebody said which is still agitating you?
এমন কিছু কি আছে যে যেটা আপনাকে হয়তো অন্য কেউ বলেছে যেটার জন্য আপনি এখনো বিচলিত আছেন?
Maybe he said it years ago. It's still bothering you.
হয়তো সে কোনো একটা কথা অনেক বছর আগে বলেছে, কিন্তু তারপরেও সেটা নিয়ে আপনি এখনো বিচলিত, এখনো চিন্তিত।
Something somebody wrote to you.
হয়তো কেউ আপনাকে কোনো খারাপ কিছু লিখেছে,
You got offended because your boss rebuked you, or
আর আপনি হয়তো বিক্ষুব্ধ হয়েছেন কারণ আপনার বস হয়তো আপনাকে খারাপ কিছু বলেছে, আপনাকে তিরস্কার করেছে,
maybe a peon in the office shouted at you.
অথবা আপনার অফিসের কোনো পিয়ন হয়তো আপনার উপর চিৎকার করেছে।
You say, how dare he shout at me?
আর আ- আপনি বলেন যে আহ, তা- তার এত সাহস কি করে হয় যে সে আমার উপর চিৎকার করে?
All the silly things that so-called believers who claim to be wholehearted believers get upset with.
এই সমস্ত কিছু যেগুলোকে উম, সব তথাকথিত আ, আন্তরিক খ্রিস্ট বিশ্বাসীরা বা, আ, যেগুলো নিয়ে চিন্তিত হয়ে যায়, বিচলিত হয়ে যায়।
You haven't got the kingdom of God. You haven't got the righteousness from God. You
আপনি যদি এই সমস্ত কিছু নিয়ে বিচলিত হয়ে যান তাহলে আপনি ঈশ্বরের রাজ্যকে পাননি, আপনি ঈশ্বরের ধার্মিকতাকে পাননি,
haven't found this peace in your heart.
আপনি আপনি সেই শান্তিকে আপনার হৃদয়ের মধ্যে পাননি।
The righteousness from God gives you peace in your heart.
যে ধার্মিকতা ঈশ্বর থেকে আসে সেই ধার্মিকতা আপনার হৃদয়ে শান্তি দেবে,
Nothing will disturb them. Like
কোনো কিছুই তাদেরকে বিরক্ত করতে পারবে না।
that verse in Psalm one hundred nineteen says, great peace have those who love thy law, nothing shall offend.
যেমন ঠিক যেমন সেই দুর্দান্ত পদ যেটা গীত সঙ্গীত একশো উনআশি একশো উনিশ অধ্যায়ে যেটা বলে যে যাহারা তোমার ব্যবস্থা ভালোবাসে তাহাদের পরম শান্তি, তাহাদের উচট লাগে না।
You know that verse? I think it's Psalm one hundred nineteen verse one sixty-five perhaps. You can find it. Great peace have those who love thy law.
একশো উনিশ অধ্যায় একশো পঁয়ষট্টি পদে এটা আছে, যাহারা তোমার ব্যবস্থা ভালোবাসে তাহাদের পরম শান্তি, তাহাদের উচট লাগে না।
Nothing will offend them.
কোনো কিছুতেই তাদের উচট লাগে না।
I, I want to live like that.
আমি এরকম জীবনযাপন করতে চাই।
Jesus said, blessed is he who is not offended in me.
প্রভু jishu বলেছেন, ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়।
I've often said that getting offended is the kindergarten lesson we have to learn to overcome.
আমি প্রায়ই বলি যে, যে বিক্ষুব্ধ না হওয়া এটা হচ্ছে, এটা হচ্ছে বাচ্চাদের শেখার, বাচ্চাদের শেখার জিনিস, যেটা আমাদেরকে সবার প্রথমে বিজয় পেতে হবে যেটার উপর।
Never. I decided years ago, I'm gonna overcome it.
আমি অনেক বছর আগে এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি এটার উপর বিজয় পাবো।
I used to get offended, sure, like every other human being.
আমিও সমস্ত মানুষের মতোই বিক্ষুব্ধ হতাম,
I finished with it years ago.
কিন্তু অনেক বছর আগে আমি এটাকে শেষ করেছি।
It is, I can challenge people. It's impossible today for anyone to do something to me or not do something or say something or not say something and offend me. Not
আর এটা প্রায় অসম্ভব আজকের দিনে অন্য কোনো মানুষের জন্য আমাকে, আমাকে সাথে কোনো কিছু করা বা কোনো কিছু না করা, কোনো কিছু বলা বা কোনো কিছু না করা,
possible.
এই সমস্ত কিছু আমাকে কোনোভাবে বিক্ষুব্ধ করে না, এটা অসম্ভব।
I've gone beyond that.
আমি সেই সমস্ত কিছুর উপরে চলে গেছি।
Now, all those battles are down here and I'm above that.
সেই সমস্ত যুদ্ধগুলো নিচে আছে, আমি তার উপরে আছি।
You can live there
আপনিও সেখানে জীবনযাপন করতে পারেন সেই স্তরে,
if you believe that nobody can say something without God permitting him.
যদি আপনি এটা বিশ্বাস করেন যে আপ-, যে ঈশ্বরের অনুমতি ছাড়া কেউ আপনার সঙ্গে কিছুই করতে পারবে না।
If Shimei curses David, God, David says, God's permitted him. I said,
যখন সিমি দাউদকে অভিশাপ দিয়েছিল, তখন দাউদ বলেছিল যে ঈশ্বর তাকে আসতে দিয়েছে, অনুমতি দিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না,
I'm not gonna fight against God,
আমি ঈশ্বরের সাথে লড়াই করতে যাব না।
saying, why did you permit him to say that? Or why did you permit him?
ঈশ্বরকে এটা বলবো না যে কেন তুমি তাকে অনুমতি দিয়েছো আমাকে এরকম বলার বা এরকম করার, কেন তুমি তাকে অনুমতি দিয়েছো।
Do you see God in all these situations? You
আপনি কি ঈশ্বরকে এই সমস্ত পরিস্থিতির মধ্যে দেখতে পান?
remember that verse which Jesus said, blessed are the pure in heart,
আপনার কি মনে আছে এই পদটা যেটা, যেখানে jishu বলেছিলেন ধন্য সেই ব্যক্তি যার হৃদয় নির্মলান্তকরণ,
for they shall, you know the rest of the verse?
কারণ তাহারা, আপনার কি মনে আছে সেই পদের বাকি অংশটা কি?
You know that verse in Habakkuk? Blessed are the pure in heart?
যে পদটা হবকুকে আছে, আপনার কি মনে আছে ধন্য যারা নির্মল অন্তঃকরণ?
Not in Habakkuk, it's in Matthew chapter five.
এটা হবকুক পুস্তকে নেই, এটা মথি পাঁচ অধ্যায়ে আছে।
I hope you read it.
আমি আশা করি আপনারা এটা পড়েছেন।
Blessed are the pure in heart, for they shall see God.
ধন্য যারা নির্মল অন্তঃকরণ, যারা হৃদয়ে পবিত্র, কারণ তারা ঈশ্বরের দর্শন পাবে।
Now I want to explain to you what that means.
আর আমি আপনাদের কাছে ব্যাখ্যা করতে যাই এটা চাই, এটার মানেটা কি?
That when your heart is pure, you will see God everywhere.
যে যখন আপনার হৃদয় শুচি হবে, পবিত্র হবে, তখন আপনি সমস্ত জায়গার মধ্যে ঈশ্বরকে দেখতে পাবেন।
Everywhere.
সমস্ত পরিস্থিতিতে, সমস্ত জায়গায়
And in everything.
এবং সমস্ত পরিস্থিতিতে ঈশ্বরকে দেখতে পাবেন।
And in everything that people say and do to you.
এবং আহ, সমস্ত এই সেই সমস্ত কিছুতে ঈশ্বরের প্রতিষ্ঠিত ঈশ্বরের উপস্থিতি দেখতে পাবেন, যেগুলো মা- মানুষ আপনাকে বলে বা আপনার সাথে করে সেই সময় সময়ের মধ্যেও।
In the harm that people seek to do to you.
যে সমস্ত আঘাত মানুষেরা আপনাকে করতে চায় সেখানেও আপনি ঈশ্বরের উপস্থিতিকে দেখতে পাবেন।
The, if you're pure in heart, what will you see?
যদি আপনি আপনার হৃদয়ে পবিত্র হন, শুচি হন, তাহলে আপনি কি দেখতে পাবেন?
You won't see that person. You'll see God.
আপনি সেই মানুষটাকে দেখবেন না যে আপনাকে আঘাত করছে বা খারাপ কথা বলছে, আপনি ঈশ্বরকে দেখতে পাবেন।
You won't see Shimei cursing you. You'll see God.
আপনি সিমিইকে দেখবেন না যে আপনাকে অভিশাপ দিচ্ছেন, আপনি দেখবেন ঈশ্বরকে।
You won't see Pilate threatening you. You'll see God.
আপনি এটা দেখবেন না তখন যে পিলাত আপনাকে আপনাকে হুমকি দিচ্ছেন, আপনি ঈশ্বরকে দেখবেন তখনও।
Blessed are the pure in heart, for they shall see God. When
ধন- ধন্য সেই ব্যক্তি, ধন্য যারা নির্মল অন্তঃকরণ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাইবে।
you see human beings and you're upset with human beings, the problem is not with them. The
যখন আপনি মানুষদের দেখেন এবং আপনি মানুষদের নিয়ে বিচলিত হয়ে যান, চিন্তিত হয়ে যান, তখন সমস্যাটা সেই মানুষদের নিয়ে নয়, সমস্যাটা আপনার মধ্যে, আপনার হৃদয় শুচি নয়।
problem is with you. Your heart is not pure. If you see God in every situation, you'll be at peace.
যদি আপনি ঈশ্বরকে সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে দেখতে শিখে যান, তাহলে আপনি সব সময় শান্তিতে থাকবেন,
Always.
সব সময়ের জন্য।
So seek for purity of heart, and you know you have purity in heart when you see God everywhere.
আর তাই সব- তাই ই- আপনার হৃদয়কে শুচি করার চেষ্টা করুন। আর য- আপনি কখন আপনি তখনই জানতে পারবেন আপনার হৃদয় শুচি পবিত্র হয়েছে যখন আপনি ঈশ্বরকে আপনার সমস্ত পরিস্থিতির মধ্যে দেখতে পান।
That's the test for me.
এটাই আমার জন্য পরীক্ষা।
If I don't see God everywhere in all the things that people do or don't do, the things that promised people promised to do for me and they did not do it,
যদি যদি আপনি আমি যদি আমি ঈশ্বরকে সেই সমস্ত পরিস্থিতির মধ্যে আহ, দেখতে না পাই যে যে মানুষেরা যেগুলো মানুষেরা আমার সাথে করছে বা করছে না, যে প্রতিজ্ঞাগুলো মানুষ আমাকে করছে বা পূরণ করছে না বা আমার আ- বা করছে বা করছে না, এই সমস্ত কিছুর মধ্যে যদি আমি ঈশ্বরকে দেখতে না পাই,
okay, God was there.
তাহলেও কোনো যায় আসে না। আ- আ- ঈশ্বর আছেন, ঈশ্বর সেখানে আছেন।
They promised to do it and they didn't do it. Okay,
তারা সেটা প্রতিজ্ঞা করেছিল করার, কিন্তু করেনি, ঠিক আছে, ঈশ্বরের প্রশংসা হোক।
praise the Lord. You'll never be upset with your wife.
তখন আপনি আর আপনার স্ত্রীর প্রতি আর কোনোভাবে চিন্তিত হবেন না।
Maybe she didn't make breakfast in time and you had to go to the office.
হয়তো আ, সে সকালে সকালে ব্রেকফাস্ট বানাতে পারেনি সময় এবং আপনাকে আ, অ- না খেয়েই অফিসে চলে যেতে হয়েছে।
You'll see God there. Oh,
আপনি সেই সময় ঈশ্বরকে দেখতে পাবেন।
Lord, you want me to fast today, right?
আপনি তখনও বলতে পারবেন যে প্রভু তুমি হয়তো চাও আজকে আমি উপবাস করি, তাই না?
Thank you.
তোমাকে dhonnobad,
I'm gonna praise you. And I, you saw I love food too much, so you give me an opportunity to fast.
আম- আমি তাই তোমাকে proshongsha করতে চ- চলেছি। আ, প্রশ- আমি তোমারই proshongsha করতে চাই। তুমি দেখেছো আমার মধ্যে যে আমি খাবারের প্রতি অনেক আসক্ত হয়ে গেছি, এই কারণে তুমি আ- আমাকে আজকে উপবাস করার সুযোগ করে দিয়েছো।
You'll see God in every single situation.
আপনি আপনার প্রতিটা পরিস্থিতির মধ্যে ঈশ্বরকে দেখতে পাবেন।
And I'll tell you something, the result of that, you'll never have a complaint against any human being.
আর আমি আপনাকে এটার ফলাফল বলবো, আপনি ক- আপনার কখনো কোনো মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগই থাকবে না তারপর।
You'll be, be able to obey that command in Philippians two, which says, do all things without murmuring or complaining,
আপনি সেই আজ্ঞাটাকে পালন করতেও সক্ষম হবে যেটা ফিলি হবেন, যেটা ফিলিপীয়তে দুই অধ্যায়ে বলছে যে স- তোমরা সমস্ত কিছু তর্ক বিতর্ক বিচস বচসা বিনাই করো,
because you see God everywhere in your peace in your heart.
কারণ আপনি ঈশ্বরকে আপনার সমস্ত পরিস্থিতির মধ্যে দেখতে পাবেন এবং আপনার হৃদয়ে শান্তি থাকবে।
And the result of that, you'll be at peace with people.
আর এটার ফলাফল আরো যেটা হবে সেটা হচ্ছে আপনি সমস্ত মানুষদের সাথেও শান্তিতে থাকতে পারবেন।
It'll be easy to have peace with people when you're pure in heart because you see God there.
আর আ- মানুষের সাথেও আপনি শান্তিতে থাকতে পারবেন, কারণ আপনি হৃদয়ে শুচি এবং আপনি ঈশ্বরকে সেই সময়ের মধ্যে সমস্ত পরিস্থিতিতে দেখতে পাবেন, সমস্ত জায়গায় দেখতে পাবেন।
God permitted him to do that. God permitted him to harm me in that way.
আর আপনি দেখতে পাবেন যে ঈশ্বর তাকে অনুমতি দিয়েছে সেটা করার জন্য, ঈশ্বর তাকে অনুমতি দিয়েছে আসতে দিয়েছেন আমাকে আঘাত করার জন্য,
God permitted him to promise to do something and not do it.
ঈশ্বর তাকে অনুমতি দিয়েছেন আমাকে কিছু প্রতিজ্ঞা করে সেই প্রতিজ্ঞাকে না রাখার,
Ah, praise the Lord.
তাতেও ঈশ্বরের proshongsha হোক।
That was God.
এটা ঈশ্বর করেছেন।
The guy promised to do it and he didn't do it.
সেই মানুষটা এটা প্রতিজ্ঞা করেছিল করব বলে, কিন্তু করেনি।
Do you see God there?
আপনি কি সেই সময় ঈশ্বরকে দেখতে পাচ্ছেন?
If you're pure in heart, you'll see. If
যদি আপনি হৃদয়ে শুচি হন তাহলে আপনি দেখতে পাবেন।
you're not pure in heart, you'll be just upset with him for days on end.
যদি আপনি হৃদয়ে শুচি না হন তাহলে আপনি সেটা নিয়েও বিচলিত থাকবেন অ- দিনের পর দিন।
It's a wonderful life when you live in the kingdom of God
এটা একটা দুর্দান্ত একটা জীবন য- য- যখন আপনি ঈশ্বরের রাজ্যে জীবনযাপন করেন,
with the righteousness of the new covenant.
যখন আপনার হৃদয়ের মধ্যে নতুন নিয়মের ধার্মিকতা থাকে।
But there's a lot more to say to that. You can meditate on it.
আরো অনেক কিছু বলার আছে, আপনি এই বিষয়গুলোর উপর ধ্যান করতে পারেন।
I'll say one more thing.
আমি আরো একটা শেষ বিষয় বলবো।
It's when you have peace in your heart that the devil will be crushed under your feet.
যখন আপনার হৃদয়ের মধ্যে শান্তি থাকে তখন শয়তানকে আ- আপনার পদতলে দলিত করা হবে।
Read Romans sixteen, verse twenty.
রোমিও তার ষোলো অধ্যায় কুড়ি পদ পড়ুন।
Romans said, the God of peace will crush Satan under your feet.
এখানে এটা বলা হচ্ছে, শান্তির ঈশ্বর তরাই শয়তানকে তোমাদের পদতলে দলিত করিবেন।
I want Satan under my feet.
আমি চাই শয়তান আমার পায়ের তলায় থাকুক,
Not once in a while, twenty-four hours.
কখনো কখনো নয়, কিন্তু চব্বিশ ঘন্টা সে আমার পায়ের তলায় থাকুক।
Yeah, and Satan can hear me when I say that.
এবং শয়তান এ- এটা শুনতে পাচ্ছে যখন আমি এই কথাটা বলছি।
Satan, I'm gonna have you under my feet twenty-four hours.
শয়তান, আমি চাই তুমি আমার পায়ের তলায় থাকবে চব্বিশ ঘন্টা।
My Savior defeated you on the cross.
আমার পরিত্রাণকর্তা তোমাকে ক্রুশে হারিয়ে দিয়েছে,
You can't touch me.
তুমি আমাকে ছুঁতে পারবে না,
You cannot.
তুমি পারবেই না কোনোভাবেই।
And I'm gonna ensure I'm gonna live in peace with God.
আর আমি এটা নিশ্চিত করে চলে করতে চলেছি যে আমি ঈশ্বরের সাথে শান্তিতে থাকবো
And from my heart, I'm gonna have peace with all human beings.
এবং আমার হৃদয় থেকে আমি সমস্ত মানুষদের সাথে শান্তিতে থাকবো।
If they don't wanna have peace with me, that's up to them.
যদি তারা আমার সাথে শান্তিতে থাকতে না চায় সেটা তাদের ব্যাপার,
But I'm gonna, I'm gonna keep my heart pure.
কিন্তু আমি আমার হৃদয়কে শুচি রাখতে চাই।
I'm gonna see God everywhere.
আমি আমার সমস্ত জায়গায় সমস্ত পরিস্থিতির মধ্যে ঈশ্বরকে দেখতে চাই
And the devil will be crushed under my feet.
এবং শয়তান আমার পদতলে, আমার পায়ের তলায় দলিত হবে।